নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি দুষ্টু মিষ্টি রান্নাঘরে। আসুন আমার রান্না। আজকে আমি বানাবো ছানা ছাড়া ছানার জিলিপি। এতে মানে উপকরণে লাগছে এক কাপ ময়দা নিয়েছি, এখানে আমুল দুধ আমি হাফ কাপ নেব। এক কাপ ময়দা নিয়েছি, এই হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ গুঁড়ো দুধের মধ্যে বেকিং পাউডার হাফ চামচে। আমার যেহেতু এটা বললাম বয়স হয়ে গেছে, তার জন্য একটু বেশি নিলাম। আগে এটাকে ভালো করে মেখে নিই। সবসময় তো ছানার থাকে না ঘরে, এটা দিয়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন। ঘি দেব দু চামচের মতো আমি ঘি দিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেখে নেব। নুন দেবো আমি স্বাদ মতো। এখানে আছে আমার বড় গোলমরিচ মানে এলাচ, বড় এলাচের আমি গুঁড়ো দেবো, ছোটো না বড় এলাচের গুঁড়ো। আবার একটু ভালো করে মেখে নিই। দুধ দিয়ে অল্প অল্প করে ডোটাকে বানিয়ে নেব। এরকম করে ডোটাকে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? বেশি নরম নয়, শক্ত মতো। যদি শক্ত লাগে তাহলে আর একটুখানি দুধ দিতে পারেন। আমার মনে হচ্ছে একটুখানি যেন শক্ত শক্ত। আমি একটু চাপা দিয়ে রাখছি। চাপা দিয়ে রেখে চিনির শিরাটাকে বানিয়ে নেব। এই বাটি আমি দেড় বাটি চিনি দেবো। দেড় বাটি চিনি দিলাম। তিন বাটি জল দিলাম। দেড় বাটি চিনি দিয়েছি, তিন বাটি জল দিলাম। এটা একটু গরম হয়ে যাক, ততক্ষণ আমি একটা আটার কাই বানাবো। এক চামচ ময়দা নিলাম। অল্প অল্প করে জল দিয়ে একটা কাই বানিয়ে নেব। হয়ে গেছে। চিনির শিরাটা হতে হতে আমি জিলিপিগুলো গড়ে নিই। হাতে একটু আমি ঘি মাখিয়ে নিলাম।
ভালো করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেচিগুলোকে আমি কেটে নেব। একটু হাতের সাহায্যে, বেশি মোটাও করবেন না, বেশি পাতলাও করবেন না। এই একটুখানি এখানটা লাগিয়ে এটা এখানটা শেপ দিয়ে দেবেন। আটাটাকে যেটা বানিয়ে নিলাম সেটা এখানে শেপ দিয়ে দেবেন। আমি আপনাদের করে দেখাচ্ছি। না, এরকম করে লম্বা করে নিয়ে এই যে আটাটা একটু এখানটা লাগিয়ে নিয়ে এখানটা দিয়ে দেবেন, যাতে ভাজবার সময় আপনাদের জিনিসটা খুলে না যায়। এরকম করে একটা একটা করে সব বানিয়ে নেবো। হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখছি, রেখে আমি আর দুটো আপনাদের দেখিয়ে দিই। গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখুন সবগুলো করে ফেলেছি। আবার আমি দুটো আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দু হাত দিয়ে ভালো করে একটু লম্বা করে নেবেন। যদি মোটা মোটা ইচ্ছা হয় মোটা মোটাও করতে পারেন, আবার খুব মোটাও করবেন না। এলাচটা থেতো করে দিয়েছি তো বড় এলাচে। দেখুন এই একবার মুড়ে দেবেন, দিয়ে ভালো করে এই লেজের দিকটা একটুখানি এটা দিয়ে এই লাগিয়ে দিলাম।
হলো না জিলিপি? দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিয়েছি সাদা তেল। হ্যাঁ, এটা তো ঘিটি দেওয়া আছে, এর মধ্যে আর ঘি আমি আলাদা করে দেবো না। তেল আমার গরম হয়ে যাচ্ছে, দিয়ে আমি একটা একটা করে ভাজবো। একটু গরম বেশি গরম তেলটা হলে ভাজাটা ভালো হবে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। বেশি একসঙ্গে দেব না, অল্প কটা দেব। কেমন আস্তে আস্তে করে লাল লাল হচ্ছে, হুম, ভেতর থেকে ভাজাটা হবে। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি কমিয়ে দিয়েছি। দেখুন লাল লাল করে ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। এরকম করে সবগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি রসটা আবার গরমে বসিয়েছি, দিয়ে এই জিলিপিগুলো আস্তে আস্তে ওর মধ্যে আমি দিয়ে দেব। গরমেতে দিলাম কেন, এটা একটুখানি ফুটে যাবে, ফুটে গিয়ে আমি বন্ধ করে দেবো গ্যাসটা।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে আমি দু ঘন্টা এরকম এতে রেখে দেবো, গরমের মধ্যে রেখে দেবো। দেখেছেন, আস্তে আস্তে করে এগুলো ফুলে উঠবে। বেশ ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একবারে একে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, এই দেখুন জিলিপি আমার হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি প্লেটিং করব। দেখুন আমার ছানা ছাড়া ছানার জিলিপি রেডি হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি। দেখেছেন, একদম নরম তুলতুলে ছানার জিলিপি। প্লিজ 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 বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিটা যদি পেতে চান তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা রেড রেড বাটনটি টিপে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। নমস্কার।